আজ আমি রসে টইটম্বুর মালপোয়া বানাবো। 1 কাপ সুজি নিয়ে নিয়েছি, আরও 1 কাপ সুজি নিয়ে নিলাম, হাফ কাপের থেকে বেশি চিনি নিয়ে নিলাম, 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, 1 কাপ ময়দা নিয়ে নিলাম, সামান্য মৌরি নিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওই কাপেরই 1 কাপ গরম জল নিলাম, আরও 1 কাপ গরম জল নিয়ে নিলাম। সব ভালো করে মিশিয়ে নেব। আরও হাফ কাপের থেকে একটু বেশি জল নিয়েছি, যেটুকু প্রয়োজন আমি সেইটুকু মিশিয়ে নেব। 10 মিনিট রেখে দেবো, পরে প্রয়োজন হলে আবার একটু মিশিয়ে নেব জল। মালপোয়াগুলো ভাজার জন্য এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটা শিরা করে নিচ্ছি, একটু চটচটে যেন হয় সেরকমভাবে একটা শিরা তৈরি করে নেব। 2 চুটকি আমি খাবার সোডা মিশিয়ে দিলাম। আমি ছোট ছোট করে মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। একটা চিমটির সাহায্যে ভালো করে রস চিপে আমি এগুলো তুলে নেব। তুলে একদম সোজা শিরার মধ্যে ছেড়ে দেব। 1-1.5 মিনিট করে রেখেই আমি প্রতি কটা মালপোয়া তুলে নেব। প্রতি কটা মালপোয়া আশা করি দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু রসে টইটুম্বুর। আমার প্রতি কটা বেবি মালপোয়া দেখতে যেমন ফোলা ফোলা সুন্দর হয়েছে, তেমনি জালিদার রসে টইটুম্বুর।